হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? দেখো এখন বাজে সকাল নটা, আর আমি আর গোলু রেডি হয়ে গেছি, একটু কেনাকাটা আছে, বেরোবো। আসলে গোলুর ছ মাস হওয়ার আগে দাঁত বেরিয়ে গেছে, যার জন্য ওর অন্নপ্রাশন নাকি মুখে দাঁতে ভাতে দিতে নেই, তার জন্য নিয়মের এমনি পুজো দিয়ে প্রসাদ খাইয়ে দেওয়া যায়, এটাই নাকি মানে করতে হয় আগে যদি দাঁত বেরিয়ে যায়। তাই আমরা কিছু ওর একটা জামা আর পুজো দেওয়া হবে আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরে, সেইখান থেকে পুজো দিয়ে যে প্রসাদটা ওকে খাইয়ে দেওয়া হবে। তাই মা ঠাকুরকে একটা শাড়ি দেবে, তো ওই শাড়ি আর গোলুর একটা ড্রেস আরও ছোটোখাটো কিছু জিনিস আজকে কেনাকাটা করব। তাহলে চলো কি কি কেনাকাটা করি তোমাদের গিয়ে দেখাই। গোলু সামনে তাকা, সামনে তাকা, এমন করছো কেন সোনা? এই যে সবাই দেখছে তোমাকে, সোজা সোজা বাবা, সোজা হও সোনা। এই যে সবাইকে হ্যালো করো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, আমি একটু বেরো বেরো যাচ্ছি, বলো বলো সোনা। ঠিক আছে বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। দেখো গোলুর জন্য জামা দেখা হচ্ছে, আর গেঞ্জির মধ্যেই আমার পছন্দ, তাই বললাম যে গেঞ্জি আর হাফ হাতা যে শার্টগুলো হয়, মানে শার্ট প্যান্ট, সেগুলো নিতে। তো অনেক কটা কালার, এই ড্রেসগুলো আমার পছন্দ হলো বলে কালার দেখাতে বললাম, তো অনেক কটা কালার দেখালো। আমার রেডটা সব থেকে বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এই সেম টাইপেরই একটা রেড ওর আছে, তোমরা হয়তো আগেও ভিডিওতে দেখেছো, হাতা কাটা একটা গেঞ্জি প্যান্ট আছে রেড সেম, তার জন্য। আর বাকি কালারগুলো মোটামুটি আছে, পিঙ্ক কালার তেমন ড্রেস নেই, তার জন্য পিঙ্ক কালারটাই শেষ পর্যন্ত চুজ করলাম, তো ওটাই নেওয়া হলো। আর এখানে সিদ্ধেশ্বরী মাকে দেওয়ার জন্য একটা শাড়ি মা কিনলো। শাড়িগুলো তোমাদের ঠিকমতো দেখাতে পারলাম না, কারণ এত বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যেই আমরা কেনাকাটা করছিলাম, তার জন্য ঠিকমতো আমি ক্লিপসগুলো নিতে পারিনি। আর এই যে ভাই এখানে একটা ঘরে পরার জন্য হাওয়াই চপ্পল নিচ্ছিল। আরও কসমেটিক্সের দোকানে কিছু জিনিস নিয়েছি, যেমন লিকুইড সিঁদুর, আরও দু একটা জিনিস নেওয়া হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য না সেই ক্লিপসগুলো আর নিতে পারিনি। তাড়াহুড়ো করে কোনো রকম কেনাকাটা করে আমাদের ফিরতে হয়েছে। দেখো বৃষ্টি পড়ছে বলে আমরা তাড়াতাড়ি চলে এসেছি স্টেশনে, আর দেখি ট্রেন কখন আসবে তার জন্য ওয়েট করছি। বন্ধুরা কেনাকাটা করে এখন বাড়ি ফিরলাম, তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আমরা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর গোলুকে মুখে প্রসাদ দেবো, সেই ভ্লগ নিয়ে আবার পরের দিন আমরা আসছি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।